প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বিশেষ করে যারা হাই কোয়ালিটির চাকরি খোঁজেন, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা শুধুমাত্র তাদের জন্য। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এটার ডেডলাইন, অর্থাৎ এই চাকরিতে অ্যাপ্লিকেশন করা যাবে 8 মে 2025 তারিখ পর্যন্ত। তো এই চাকরিটাতে দেখেন এখানে কি কি চাওয়া হয়েছে। এখানে একটু খেয়াল করুন যে চাকরির জন্য আপনার কি কি যোগ্যতা চাওয়া হয়েছে। দেখেন এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি। এই বিষয়টা প্রিয় দর্শক আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, অর্থাৎ আপনি কিন্তু অনার্স পাশে এই আবেদনটা করতে পারবেন না, কারণ এটা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ শাখা পরিচালক হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন তারা নিয়োগের জন্য কিছু শর্ত দিয়েছে। দেখেন যে আপনার নিয়োগের মেয়াদ হবে সর্বোচ্চ 3 বছর, অর্থাৎ এটা এবং এটা চুক্তিভিত্তিক। এটা আপনি চাকরি পাওয়ার পরে দেখা যাচ্ছে আপনি চাকরি করলেন এবং আপনার জীবন শেষ হয়ে গেল চাকরি, তখন আপনার পারফরমেন্স দেখে তারা আপনাকে একটা আরও রাখতে চাইছে কিছুদিন, তখন আপনি দেখা যাচ্ছে আরও 3 বছর 3 বছর এভাবে বাড়াতে পারবেন। এই যে এটা একটু খেয়াল করলে এটা বুঝতে পারবেন। দেখেন এরপরে বলা হয়েছে, দেখুন এরপরে বলা হয়েছে যে চুক্তিভিত্তিক নিয়োগের সর্বোচ্চ বয়সসীমা 61 বছর, মানে 61 বছর পার হয়ে গেলে আপনি আর তাদের সাথে চুক্তি করতে পারবেন না, এটা এখানে বলা হয়েছে। তো আর দেখেন তারা কি কি চেয়েছে। আর একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছে, এই জিনিসটা, যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে, দেখুন তারা বলেছে যে আপনাকে ড্রাইভার সহ সার্বক্ষণিক একটি গাড়ি সুবিধা দেওয়া হবে। মানে বুঝতে পারছেন ব্যাপারটা, খুব সুন্দর একটা সুবিধা কিন্তু আপনাদেরকে তারা দিচ্ছে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে অবশ্যই এরা অনলাইন সিস্টেম রাখিনি, এদেরকে আপনাদের ডাকযোগে অ্যাপ্লিকেশন করতে হবে এবং তার জন্য আপনাকে দেখুন এখানে কি কি লাগবে সেটার একটা তথ্য এরা দিয়ে দিয়েছে। তারা বলছে যে এটার জন্য আপনাকে দেখুন সত্যায়িত 2 কপি ছবি লাগবে, দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে 15 দিনের মধ্যে এই মানে সত্যায়িত করা লাগবে। আর পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে আপনার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, নগন ভবন, 12 তলা, গুলিস্তান, ঢাকা 1000, এই ঠিকানায় আপনাকে এটা পাঠাতে হবে। এবং আর একটা কথা এখানে বলে দিয়েছে এরা যে এটা কিন্তু অবশ্যই শর্ট লিস্টেড, দেখুন অর্থাৎ সবাইকে যারা অ্যাপ্লিকেশন করবে সবাইকে কিন্তু ডাকা হবে না, আপনার যোগ্যতা দেখেই কিন্তু ডাকা হবে। সুতরাং আপনারা চাইলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতেই পারেন, যাদের যোগ্যতা বিশেষ করে ভালো আর কি। তো আর দেরি নয়, অ্যাপ্লিকেশনটা করেই ফেলুন। ধন্যবাদ।